কি চমৎকার একটা আবহাওয়া, চমৎকার আবহাওয়াতে আজকে চলে আসলাম বশির এগ্রো ফার্মে। দেখেন আকাশের অবস্থা খুবই সুন্দর, বিশাল, খুবই সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। দেখেন ওয়েদার মাশাআল্লাহ, আজকে অপূর্ব একটা সুন্দর দিন। সুন্দর দিনে আবার সাথে গরু, গরু দেখতে ভালো লাগে বেশি। দেখেন একটা সুন্দর গরু দেখাই। এই মহাশয় এখানে দাঁড়িয়ে আছে একা একা। কি খবর তোমার? মাশাআল্লাহ, সে চলে আসছে আদর নিতে। ছোট মানেই সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর খুব অপরূপ সৃষ্টি আল্লাহ। এই যে তার আরেক ভাই, এটা ভাই না বোন আমি বুঝতে পারি না, কিন্তু বললাম আর কি। কত সুন্দর মাশাআল্লাহ, হরিণের বাচ্চার মতো দেখতে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দুইটা গরু খেলছে তারা আসলে। এটা একটা লাল পাকড়া, এটা একটা সাদা পাকড়া, বা কেউ কেউ বলবে এটা অস্ট্রাল ক্রস। আসলে আমি বলবো এটা পাকড়াই। এটার কালারটা খুবই সুন্দর।
সুন্দর সুন্দর দুটা গরু। এই পাশে তাদের আরেক ভাই, এর নাম হচ্ছে লাল ভাই। আসলে এই গরুটা লাল, একটা মানে পিওর লাল না, এটা হচ্ছে লাল হাসা হাসা সাদা সাদা লাল একটা। সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা গরু।
ভিডিও আছে।
নাম কি ওর?
নাম নাই।
নাম নাই। দেখেন সে একদম উপরে উঠে গেছে। সে বলছে যে আরো বেশি কাদালে উড়াল দেবো আকাশে।